ভাই, আজকাল আমরা সকলে স্মার্টফোন ব্যবহার করে থাকি, আর আমাদের এই স্মার্টফোনের মধ্যে online banking, net banking, Rocket, bKash, PhonePe, Google Pay বা Facebook account, YouTube channel, Free Fire game, আরও অনেক কিছু আমাদের এই ফোনের মধ্যে লগ ইন করা রয়েছে। আর বাই চান্স যদি আমাদের এই ফোনটা কোনো হ্যাকারে হ্যাক করে নিতে পারে, তাহলে আমাদের ফোনের মধ্যে যত ইনফরমেশনগুলো রয়েছে সমস্ত কিছু তারা কেড়ে নেবে। তো এবার বলবো আমাদের ফোনটা হ্যাকাররা কিভাবে হ্যাক করে নিয়ে যায়। আমাদের ফোনের মধ্যে তাহারা বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠায়, আর যখন আমরা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে তাহারা আমাদের এই ফোনটা হ্যাক করে নিয়ে যায়। এবার বলবো এই হ্যাকারের লিঙ্কটা আপনি চিনবেন কিভাবে। একদিনের মধ্যে আমাদের ফোনের মধ্যে শত শত লিঙ্ক চলে আসে, ভালো লিঙ্ক আসে, খারাপও লিঙ্ক আসে, হ্যাকাররাও পাঠিয়ে থাকে। তো হ্যাকারের লিঙ্কটা আপনি চিনবেন কিভাবে? আমি আপনাদেরকে ফোনের মধ্যে একটা সেটিংস দেখিয়ে দেব। এই সেটিংসটা যদি আপনি করে রাখেন, তাহলে কোনো হ্যাকার যদি আপনার ফোনের মধ্যে কোনো লিঙ্ক পাঠিয়ে থাকে, তাহলে এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটা ওয়ার্নিং চলে আসবে। এই ওয়ার্নিংটা দেখলে আপনি বুঝতে হবে যে এই লিঙ্কটা হ্যাকাররা পাঠিয়ে দিয়েছে, তখন আপনি এই লিঙ্ক থেকে বিরত থাকতে হবে। তো এবার চলুন এই সেটিংসটা দেখে আসি।
শুরুতেই আপনার ফোনের মধ্যে যে এই সেটিংস আছে, এই সেটিংসটা ওপেন করবেন। সকলের ফোনের মধ্যে এই সেটিংসটা রয়েছে। তো সেটিংসটা ওপেন করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি একটা অপশন লেখা দেখতে পাবেন গুগল। এই গুগলের উপরে আপনি একটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। এখানে দেখতেছেন লেখা রয়েছে উপরে ম্যানেজ your Google account, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে এখানে দেখতেছেন কয়েকটা অপশন রয়েছে। এই অপশনগুলা আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে যে একটা অপশন লেখা রয়েছে সিকিউরিটি, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতেছেন লেখা রয়েছে enhanced safe browsing for your account, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। উপরে এই কর্নারে দেখতেছেন একটা বটন রয়েছে, এই বটনটার উপরে আপনি একটা ক্লিক করবেন। তো বটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে টার্ন অন, এই টার্ন অনের মধ্যে একটা ক্লিক করবেন। তো টার্ন অনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন এইটা এনাবল হয়ে গেছে। এবার আপনার কাজ শেষ।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনি সামান্য একটু উপকৃত হন অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।